আমরা এতদিন শিখে এসেছি যে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হয় পাই আর স্কোয়ার। আজকে কিন্তু আমরা দেখব যে পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফল কেন হয়। অ্যাট ফার্স্ট আমরা কি করলাম না, আমরা একটা বৃত্ত নিলাম, তারপরে আমরা এই বৃত্তটিকে কি করব, এই রকম ছোট ছোট অংশে ভাগ করব। যেমন তোমরা পিজা ভাগ করো না, বাড়িতে পিজা এলে ও ভাগ করে দেয়, তারপরেও যখন আমার ভাগ হয় সবার মিলে, তখন এইভাবে ছোট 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 এক একটা টুকরোতে ভাগ হবে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এইরকম পুরো ছোট ছোট টুকরোতে ভাগ হলো। এই টুকরো এক একটা টুকরোকে বের করে যদি আমরা এখানে সাজিয়ে দিই এইভাবে, তাহলে এইটা দেখতে কেমন লাগছে বলো তো? এইটা দেখতে দেখো অনেকটা আয়তক্ষেত্রের মতন হচ্ছে না? দেখো এটাকে যদি আমরা এরকম করি, দেখো অনেকটা আয়তক্ষেত্রের মতন দেখতে হচ্ছে। তাহলে এই যে অংশটা না, দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, নিচের দৈর্ঘ্য মানে হচ্ছে বৃত্তের পুরো পরিধি। পুরো পরিধির ফর্মুলা কত? টু পাই আর। আমরা যদি একদিকে দৈর্ঘ্য বের করতে চাই তাহলে টু দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হবে? পাই আর। অর্থাৎ এই অংশের দৈর্ঘ্য কত বেরোচ্ছে? পাই আর। আর এই প্রস্থটা মানে কি? প্রস্থটা মানে দেখো এইটা, এটা মানে কি? বৃত্তের রেডিয়াস, ব্যাসার্ধ, তাহলে আর। এর ক্ষেত্রফল মানেই তো পুরো এই বৃত্তের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ফর্মুলা কি হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে? পাই আর, আর প্রস্থ হচ্ছে কত? আর। তাহলে এটা হচ্ছে কত বলো? পাই আর স্কোয়ার। এই কারণে এই ক্ষেত্রফল ইকুয়ালস টু কি হচ্ছে? বৃত্তের ক্ষেত্রফল। এই কারণে আমরা বৃত্তের ক্ষেত্রফল বলি কি? পাই আর স্কোয়ার। বুঝতে পেরেছো?